বিজয়িনী কবি কাজী নজরুল ইসলাম হেমোর রানী তোমার কাছে হার মানি আজ শেষে আমার বিজয় কেতনে লুটায় তোমার চরণ তলে এসে আমার সমর চুই অমর তর বাড়ি দিনে দিনে ক্লান্তি আনে হয়ে ওঠে ভারী এখন ভার আমার তোমায় দিয়ে হারি এই হার মানাহার পড়াই তোমার কেশে ও গো জীবন দেবী আমায় দেখে কখন তুমি ফেললে চোখের জল আজ বিশ্বজয়ীর বিপুল দেউল তাইতে টলমল আজ বিদ্র হিরেই রক্তরথের চূড়ে বিজয়িনী নীলাম্বরীরা আঁচল তোমার উড়ে যত তুন আমার আজ তোমার মালায় পুড়ে আমি বিজয়ী আজ নয়ন জলে ভেসে